Pinaki Bhattacharya ছিলেন মুক্তিযুদ্ধের পক্ষের একজন, ছিলেন গণজাগরণ মঞ্চের একজন বুদ্ধিজীবী, অ্যাক্টিভিস্ট। সেই গণজাগরণ মঞ্চের অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য কিভাবে এখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলছেন, ভাষা আন্দোলনের বিরুদ্ধে কথা বলছেন, কথা বলছেন এমনভাবে যেন ভাষা আন্দোলন পুরোটাই একটা ভারতীয় দালালরা এখানে সংগঠিত করেছিল এবং ভাষা আন্দোলনের যে গান, ভাষা আন্দোলনের যে সাহিত্য, ভাষা আন্দোলনের যে সিনেমা, সবগুলোকেই তিনি নাকচ করে দিতে চাইছেন। ভাষা আন্দোলনের পরবর্তী আমরা দেখেছি যে পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে মারাত্মক সব ভুল তথ্য উপস্থাপন করেছেন। বলছেন 2000 মানুষ এখানে মুক্তিযুদ্ধে নিহত হয়নি। কিন্তু আমরা যদি মুক্তিযুদ্ধের দলিলপত্রের দিকে তাকাই, আমরা যদি পাকিস্তানের সেনাবাহিনী যারা এখানে নারকীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের বইপত্র দেখি, তাতেও দেখব আমরা হাজার হাজার নয়, কয়েক লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে যে এই মুক্তিযুদ্ধ হয়েছে সেসব তথ্য আছে। তার চেয়েও গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে মুক্তিযুদ্ধের সময় 1 কোটি মানুষ পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছিল ভারতের, এবং আসাম থেকে শুরু করে নানা পশ্চিমবঙ্গের নানা অঞ্চলে এই 1 কোটি মানুষ আশ্রয় নিয়েছিল। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই সেখানে আশ্রয় নিয়েছিল এবং সেই আশ্রয় নেওয়ার সময় অসংখ্য মানুষ সেখানেই মারা গিয়েছেন রোগে, অসুখে, 9 মাসে নানা কারণে সেখানে তার অনেক মানুষ নিহত হয়েছেন। তো মুক্তিযুদ্ধে নিহত হওয়ার মানে কি শুধুমাত্র গুলি খেয়ে নিহত হওয়া? পিনাকী ভট্টাচার্যের এই যে মুক্তিযুদ্ধের নতুন বয়ান তৈরি করা, ভাষা আন্দোলনের বিরুদ্ধে নতুন বয়ান তৈরি করা, এই বয়ান তৈরি করার পেছনে আসলে কারা কাজ করছেন? আপনি দেখবেন যে 24-এর আন্দোলনের ফলে পরেই বাংলাদেশে মুক্তিযুদ্ধ নিয়ে সবচেয়ে জঘন্য সব কার্যক্রম শুরু হয়েছে। এখানে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা হয়েছে, যে বঙ্গবন্ধু হচ্ছেন স্বৈরাচারের প্রতীক, এবং বঙ্গবন্ধুর পরেই আমরা দেখলাম যে মুক্তিযুদ্ধের ভাস্কর্য, প্রচুর পরিমাণ মুক্তিযুদ্ধের ভাস্কর্য এখানে ধ্বংস করা হয়েছে, মুক্তিযুদ্ধের লাইব্রেরি ধ্বংস করেছে, ইন্দিরা গান্ধী সেন্টার যেটাতে প্রচুর মুক্তিযুদ্ধের বইপত্র ছিল দেশি বিদেশি, সেই লাইব্রেরিটাকে পুড়িয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে 5ই আগস্টের রাতে। এবং এই যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নানা ধরনের বয়ান তৈরি করার পেছনে পিনাকি নিশ্চয়ই পাকিস্তানের আইএসআই এর সহায়তায় পিনাকি সব করছেন।
এবং পিনাকির হঠাৎ করে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে ইতিহাস, যে মিথ বাংলাদেশের মানুষের, সেসবের বিরুদ্ধে কথা বলার কারণটাকে, কারণ হচ্ছে মুক্তিযুদ্ধকে এখনো মানুষ, বাংলাদেশের ইতিহাসকে, ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধকে আমরা আমাদের মাটির শিকড়ের টান মনে করি এবং আমরা মনে করি যে বাংলাদেশের মানুষের টিকে থাকার আশ্রয়ের একটা বড় জায়গা হচ্ছে দুটোই, একটা ভাষা আন্দোলন এবং একটা মুক্তিযুদ্ধ। এই দুটোকেই যদি ভ্যানিশ করে দেওয়া যায়, এই দুটোকেই যদি ভ্যানিশ করে দিতে পারে পিনাকিরা নতুন প্রজন্মের মাধ্যমে, তাহলেই কিন্তু তারা যে মৌলবাদী, তারা যে জামাত ইসলামের, তারা যে একটা জঙ্গি রাষ্ট্র কায়েম করতে চায়, সেটি তাদের পক্ষে সম্ভব। এবং এই জঙ্গি রাষ্ট্র বানানোর পেছনে পিনাকি দীর্ঘদিন থেকে কাজ করছেন। কারণ পিনাকির ফলে 32 নম্বরে মব তৈরি করে 32 নম্বরে দ্বিতীয়বার আঘাত করা হয়েছে, বুলডোজার এনে 32 নম্বর ধ্বংস করা হয়েছে। 32 নম্বরের একটা ইট বালু সিমেন্টের যে বাড়ি, সেই বাড়ি ধ্বংস হওয়ার মধ্য থেকে আসলে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তেমন কোনো ক্ষতি হয়নি। তিনি ইতিহাসের অংশ এবং মানুষের হৃদয়ের অংশ। সেই ইতিহাসটাই এখন তারা এমন একটা বয়ান তৈরি করতে চাচ্ছেন যে সেই ইতিহাসটা ভুয়া, সেই ইতিহাসটা ভুল। কিন্তু Pinaki Bhattacharya যেহেতু কোনো সৃজনশীল লেখক না, যেহেতু কোনো ওইরকম মাপের বুদ্ধিজীবী না, একটা চটকদার ইউটিউবার এবং একটা মাস্তান বলা যায়, যে অনলাইন মাস্তান বলা যায় পিনাকিকে। এবং আপনারা দেখবেন যে পিনাকির এই যে বয়ানগুলো তৈরি হয়, পিনাকির যে বয়ানগুলো আমরা দেখছি যে তৈরি করা হচ্ছে, সেগুলো তৈরি করা কারা? আসিফ হায়দার, প্রকৌশলী ও গবেষক, আমেরিকায় স্ক্রিপ্ট ও গবেষণা। এই আসিফ হায়দাররাই আসলে তৈরি করে দিচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, বাংলাদেশের ভাষা আন্দোলনের বিরুদ্ধে নানা ধরনের অপতথ্য। এবং এই অপতথ্যগুলো তারা আসলে আমাদের ইয়াং জেনারেশনকে গিলাতে চাচ্ছেন, যাতে করে মুক্তিযুদ্ধের কোনো বয়ান, আগে যে বয়ান তৈরি হয়েছিল, আমাদের যে মুক্তিযুদ্ধের 15 খণ্ড দলিলপত্র সরকারিভাবে যেটি প্রকাশিত হয়েছিল জিয়াউর রহমানের আমলের, সেই মুক্তিযুদ্ধের বয়ানকেও এরা মিথ্যা প্রমাণিত করতে যাচ্ছেন। এই মিথ্যা প্রমাণের মধ্য থেকে আসলে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ তারা করতে চাচ্ছেন সেটি হচ্ছে, আমি মনে করি যে আমরা Pinaki Bhattacharya এবং তার গ্রুপ, তারা মুক্তিযুদ্ধকে বাংলাদেশের মাটি থেকে ভেনিশ করে দিতে চাচ্ছেন। আর মুক্তিযুদ্ধ মানেই তাদের কাছে হচ্ছে ভারতীয় রয়ের কাজ, এবং মুক্তিযুদ্ধ বাংলাদেশের জনগণ করেনি, এটা ভুল। এইসব প্রমাণ করার জন্যই আসলে পিনাকি কাজ করে যাচ্ছেন। ফলে আমরা মনে করি যে পিনাকির এই বয়ান বন্ধ করার জন্য নতুন বয়ান আমাদের তৈরি করতে হবে।